আবৃত্তি করছি একুশের কবিতা লিখেছেন কবি আল মাহমুদ ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুর বেলার রক্ত বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বরকথের রক্ত হাজার যুগের সূর্য তাফে জল এমন লাল যে সেই লুহিতেই লাল হয়েছে কৃষ্ণার ঢাল যে প্রভাত যাবে সড়াও ফুলের বন্যা গীতি গায়েছে পথে তিতুমিরের কন্যা চিনতে নাকি সোনার ছেলে কুদিরামকে চিনতে রুদ্রশ্বাসে প্রাণ দিল যে মুখ তো বাতাস কিনতে তলির মরণ যে অগ্নি ফেব্রুয়ারির বসন পড়ল ভগ্নি প্রবাদ ফেরি প্রবাদ ফেরি আমায় নেবে সঙ্গে বাংলা আমার বছন আমি জন্মেছি এই বঙ্গে বাংলায় আমার বছন আমি জন্মেছি বঙ্গে